এই রবিবারটা না বেশ ভালো ঘুম হয় জানো তো। সকালে একবার উঠেছিলাম 6টা 10 বাজে, তারপরে ওয়াশরুম থেকে একটু বেরিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছি। ভাবলাম যে এত তাড়াতাড়ি উঠে কি করবো, এখন তো কেউ উঠবে না, 8টা 10-15 আগে তো কেউ উঠবে না, না পার্থিব উঠবে না পার্থ উঠবে। ওমা গিয়ে শুয়ে পড়ার সাথে সাথে না আবার ঘুমিয়ে পড়েছি। উঠেছি হচ্ছে 8:45টায়, তাও আবার পার্থ না ডাকলে উঠতাম না। তো যাই হোক, রবিবারটা বেশ সুন্দর করে আমার ঘুম হয়। আদার্স দিনগুলো তো আমার হয় না, চলতি দিন ওগুলো তো হবে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে বললাম কি গো, আজকে আর টিফিন করছি না, মায়ের ওখানেই খেয়ে নিও, ছেলেকে একটু ছাতু গুলিয়ে দাও। তো ছেলেকে একটু ছাতু গুলিয়ে দিয়েছে, আর এখন দুজনে বেরিয়ে যাচ্ছে। পার্থ যাবে মায়ের ওখানে আর ছেলে যাবে তোমার আঁকতে। আমি যাইনি, আমি একটু পরে যাব, একটা দরকারি কাজ আছে, ওর জন্য আমাকে থাকতে হবে। তাহলে তোমরা বেরো, আমি পরে যাই। বললো ঠিক আছে মা, তুমি পেছনে আসতে থাকো। আমাকে আবার সাইকেল নিয়ে যেতে হবে, আবার টুংটুং করে চালাতে চালাতে যাও আবার আসো। যাই হোক, ঘরে টুকিটাকি কাজ আছে, সেগুলো একটু সেরে নিই। একজনের আসার কথা আছে, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। ততক্ষণে ভাবলাম ঘরের কাজটাও আমার হয়ে যাবে। আর ওদিকে আজকে তাড়া নেই জানো তো, ওদিকে একটা ভালো একটা কাণ্ড কারখানা করেছে আমার শাশুড়ি মা।
গুড মর্নিং বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলা চলে না। সকালবেলা সেই পার্থিবকে আর পার্থিবের বাবাকে সেই যে দেখালাম, ওরা বেরিয়ে গেল।
একটু এইখানে একটু আঠা লাগাইতে হবে, দেখ না শোকেসে একটু।
তারপরে আমি না বাড়িতে বসেই ছিলাম, আমাদের ফ্যান ঠিক করতে আসার কথা ছিল, তো কিছুতেই দেখলাম না যে ফ্যানটা ঠিক করতে এসছে। মানে 11টা থেকে 11:30টার মধ্যে আসার কথা ছিল। আধা ঘন্টা, আমি আধা ঘন্টা কি আমি 1 ঘন্টা ধরে অপেক্ষা করলাম, দেখলাম না আসেনি। তারপরে বাধ্য হয়ে বেরিয়ে আসলাম। তো এখানে যাই হোক, আমার রান্না বান্না করার কোনো ইয়ে ছিল না, কারণ নতুন একজন রান্নার লোক রেখেছে, সে কদিন টেকে দেখা যাক।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
কেন কথা এটা কেন, নিজের মুখে যখন ভালো লাগবে না খাবার দাবার, ওই যে এই কথাই আমি বলছিলাম, যখনই ভালো লাগবে না তখনই ট্রান্সফার হয়ে যাবে।
না, হ্যাঁ, ভালো না লাগলে তো ট্রান্সফার হয়েই যাবে। এইটাই এটাই, হ্যাঁ।
যেই খারাপ রান্না করবে ব্যাস খেতে পারবে না, বেকার পয়সা দেবো, দেখো ওদিকে পয়সাও গুনবে আর খেতেও পারবে না, খাবারও নষ্ট হবে, তখন তার কেউ দেবে না। যাই হোক, যারা একটু রসিয়ে কষিয়ে খাওয়া মানুষজন না, তারা না রান্নার বইয়ের খাবার খেতে পারবে না। সমস্ত কাজ হয়ে যায়, কিন্তু রান্নাটা আমারও কিন্তু এটা হয় জানো তো। আমি আবার যাত্রার রান্না খেতে পারি না অত শত। মাঝে মধ্যে যখন শরীরটা খারাপ হয়ে যায়, ভাবি কেউ যদি একটু রান্না করে দেয়, তখন মনে হয় যে ওটাই অমৃত মনে হয়, খারাপ মানে ভালো না হলেও মনে হয়। তো যাই হোক, সেরকম তো আমার নেই। আমাকে একদিন ফোন করে বলছে একটা ভালো ব্যবস্থা করেছি, এই হচ্ছে ব্যবস্থা।
মানে কাজের বউ রেখেছে। কাজের বউ তো এমনি মানে ঘর মোছা বাসন মাজার একজন পেয়েছে, আর রান্নার বউ
না, ও ঠিক আছে, 8টার আগে চলে আসবে, 7:45, 8টা।
8টার আগে চলে আসে। আর রান্নার বউ এই রিসেন্ট ওই 2-3 দিন হলো না,
24 তারিখ থেকে।
24 তারিখ থেকে রাখা হয়েছে। যাই হোক, আমি জানি না আজকেই আমি খাবো খাবার দাবার,
ওই তো 24, 26, 28, আজ 30, এই 5 দিন হলো।
একদিন পর একদিন। আর যেহেতু আমাকে বলেছে, বলছে তুই আবার আসিস, আবার করতে হয়, ওর জন্য রাখলাম। কারণ সত্যিই তাই, আজকাল আমার ছেলে স্কুল খুলে গেছে, তোমরা তো দেখোই আমাকে এখানেও করতে হয় ওখানেও করতে হয়, সব জায়গায় করতে হয়। তো বললো রেখেছি, দেখা যাক। আর বেশি দিন আমাদের বাড়িতে রান্নার বউ টেকে না কাজে, রান্নার
না, ওই যে স্টিচ আছে না, একটু লাগে।
বউ তো হালে পড়ে রাখা, কিন্তু কাজের বউটা ম্যাক্সিমামই থাকতো।
দেখো ওই শোকেসে একটা স্টিচ আছে এরকম গোল গোল একটা।
কিন্তু আমার ওই বাড়িতে রাখা হয় না একটাই কারণে, যেহেতু আমি বাড়িতে থাকি না ওর জন্য রাখি না। এক একদিন ঘর মুছি, এক একদিন মোছা হয় না, খুব একটা অসুবিধা নেই। অতগুলো ঘর মুছলে আমার কোমরও খুব ব্যথা করে, খুব কষ্টও হয়। কালকে যেমন একটু সামনে মুছেছিলাম, ঘরগুলো মোছা হয়নি, আর আজকে তো মোছাই হয়নি, আজকে ওইভাবেই পড়ে রয়েছে, কিছুই করতে পারিনি। ওনার জন্য বসেছিলাম, শুধু ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো মেলে টেলে দিয়ে আমি বেরিয়ে এসেছি। আমি স্নানও করিনি, আর এখন ইচ্ছে করছে না, ভাবছি বিকেল একবারে করে নেব।
না, সেদিন না রুটির তরকারি করেছে তো, বিশ্বাস কর আমার খুব ভালো লেগেছে। পটল আর
রুটি আমার কি বল, এটা ইয়ে না, রোজ তো আমার রান্না খাও, অন্য কেউ যখন করে দেয় তার রান্না একটা আলাদা টেস্ট হয়, এটা হয়।
তারপরে পটের ডাল করেছিল আম দিয়ে, সেও ভালো খেয়েছে। মোটামুটি মানে ফেলে দেবার মতো না।
যা 3-4 দিন যা।
না, ফেলে দেবার মতো না। আমারে কাজল বলেছে রে, বলে যে বাড়ি মোমো বানাচ্ছে আজ 5 বছর কাজ করে না।
রোজ বানাচ্ছে, ওরা কি মোমো খায়?
এই যে এখানে একটা মোমোর দোকান আছে না, ওই দোকানের মোমো ও বানায়।
ও
আর সকালবেলা ওদের সবার রুটি তরকারি করে, রান্না করে না দুপুরে।
ও খুব ভালো।
ও বউটা বাচ্চাটা নিয়ে স্কুলে যায় তো, স্কুল থেকে এসে রান্না করে, কিন্তু দুবেলা রুটি তরকারি। আর ওই মোমো করতে গেলে রুটি বেলে গোল গোল করতে হয় না, মোমো পেঁচাতে হয়, সেগুলো বউটা করে।
যাই হোক, বললো তো ভালো রান্না, খাক। তো চলো এখন এই খাবারগুলো নিয়ে আসি, একটু খেয়ে নিই।
মোটামুটি ভালো মানে কি মোটামুটি।
রান্না বান্না করে গেছে, শুধু চিংড়ি মাছের যে সর্ষে বাটা দিয়ে সেটা করেনি, সেটা মা করেছে। বললো যে কি রান্না করবে তার তো ঠিক নেই, আমি গিয়ে করি।
হ্যাঁ।
তার মধ্যে আমি এক নারকেল পাঠিয়েছি, নারকেলটা বড্ড খারাপ বেরিয়েছে, জানো না। সেদিনকে দুটো বাচ্চা নারকেল পাড়ছিল, ওদের কাছ থেকেই নিয়েছিলাম, তো খারাপ বেরোবে বুঝতে পারিনি।
আহ,
আর একটা রয়েছে, বাড়ি গিয়ে আজকে কাটবো সঙ্গে সঙ্গে গিয়ে। আর একটা এনেছি, এটা তো ভালো, তো দেখা যাক। ও এটা তো মা করেছে, আর এই পটল ভাজা উনি করেছেন, আর এই যে
ওই তো, এটা তাও আমি বলে দিয়েছি এরকম করে করতে, না তো কুচি কুচি হয়ে যেত।
না আমি ওকে বলেছি, এসে জিজ্ঞেস, ও বোঝে না, না বাংলা
এ তো বাংলায় বলে, সে তো হিন্দি বোঝে না।
হ্যাঁ বাংলা বোঝে, আর তুমি হিন্দিতে বলেছো?
সব বোঝে, সব বোঝে।
আমি হিন্দিতে বুঝিয়ে দিয়েছি।
ও পরে আমাকে এসে জিজ্ঞেস করছে যে কুচি করে, আমরা কুচি করবি কেন?
না লম্বা লম্বা।
চোকলা ছাড়িয়ে লম্বা করে, তারপর আবার ও বলে,
এ তো পুরো বাংলা বলে, এ তো পুরো বাংলা বলে।
না আলুর তরকারিটা ভালো করেছে,
তুই আলুর তরকারিটা খেয়েছিস এখন? বললাম না প্রত্যেকটা তরকারি ভালো করে।
একটুখানি ভালো করেছে।
তাও বলছি আপনি হিসাব সে কিজিয়েগা, বলে ঠিক है।
হ্যাঁ তা যাই হোক, এটা ভেজেছে।
এ মামনি দুটো পেঁয়াজি আছে, একটু গরম করে দিয়ে দিতাম।
না গ্যাস হয়ে যাবে,
কে
ওই যে কালকে খেয়েছিলাম পেঁয়াজি।
গ্যাস হয়ে যাবে,
গ্যাস হবে।
ও মা দুটো আছে, গরম করলেও তো কি করবো, ফেলে দেবো?
গ্যাস হয়ে যাবে।
বাবা দেখো
আর এই যে ডিমের মামলেট বের করো।
আমি।
আমি কিন্তু মাকে বারণই করেছিলাম, কাজের বউও রাখতে হবে না, রান্নার বউও তোমাকে রাখতে হবে না। সেই রান্নার বউ একদিন পর একদিন আসবে, আর কাজের বউ তো রেগুলারই আসে। তো মাকে বলেছিলাম আমি একদিন পর একদিন আসবো, করেও দিয়ে যাব, আবার মাঝে মধ্যে রাতের দিকে খাবারটাও এসে দিয়ে যাব। আর যদি কাজের বউ রাখো তখন জানো তো আমার আসতে ইচ্ছে করে না। বলছে না থাক, পেয়েছি থাকুক। তো এতদিন রাখিনি, আমি করছিলাম, আমিই যাচ্ছিলাম। যাই হোক, আমার কষ্ট বুঝে রেখেছে, আমি কিন্তু বলিনি। বলছে না তোর কষ্ট হবে, একটু তোকে হেল্প করলাম, আর কি করবো বল। আমি বললাম ওরে বাবা, এই ভালোটা তুমি আগে হওনি কেন? আমি বললাম। বলছে চুপ কর খা, ব্যাস কোনো উত্তর দিল না, এইটুখানি বললো। কি আর বলবো, যাক গিয়ে রেখেছে। যতদিন কাজের বউ ভালো রান্না করে খাক, কারণ বললাম আমাদের বাড়িতে না কাজের বউটা টেকে না বেশি দিন। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে যদি সময় পাই কথা বলবো, নয়তো একদম বাড়ি গিয়ে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে এসে দেখা করলাম, কারণ তখন খাওয়া দাওয়া করার পর একটু বসে বসে একটু টিভি দেখছিলাম। যখনই ওই বাড়িতে যাই না, ওই টিভিতে না ওই বাহা হয়, মানে পুরনো যে সিরিয়াল ছিল না একটা বাহা, ওটা আমি দেখেছি। তো ওই বাহাটা ওই ছেলে মাঝে মধ্যে খেলা করতে করতে এমনি চালায়, তো তখন দেখি, তখন বলি বাবা একটু রেখে দে, আমি একটু দেখবো। ওই তখন দেখছিলাম, দেখতে দেখতে যাই হোক অনেক বেজে গেল, 6টা বেজে গেল। তো বললাম চলো এবার বাড়িতে। ওরা ওদের মতো চলে আসলো, আমি তারপরে সাইকেল করেই আসলাম, কারণ আমি তো তখন ওদের সাথে যেতে পারিনি।
ওই বললাম না ওই ইলেকট্রিকের লোক আসবে পাখা ঠিক করতে, সে তো আর আসলো না, ওর জন্য আর হয়নি ওদের সাথে যাওয়া, পরে গেলাম। যাই হোক, আজকে আর রান্না বান্না সেভাবে করতেও হয়নি। আর আজকে আর সত্যি কথা বলতে আমার সকাল থেকে আমার কোমরটা আজকে ভীষণ ব্যথা করছে গো, উঠতে বসতে এত কষ্ট হচ্ছে না কি বলবো। মানে আমি সেভাবে ঘরের কোনো কাজও করতে পারিনি, যেমন ঝাড়ফাড় দিয়ে রাখতে হয় সেরকম রেখেছি, মুছতে পারিনি আজকে, কারণ এত ব্যথা করছে, 24 ঘন্টা শুয়ে রয়েছি। সকালে ওদেরকে আমি টিফিনও করে দিতে পারিনি, যেহেতু আজকে ওই বাড়ি মানে ওই বাড়িতে রান্না বান্না সবই হয়েছে। মা বললো ওখানে আর মানে আমার শাশুড়ি মা বললো মনি তোকে করতে হবে না, আমি এখানে যিনি রান্না করেন তাকেই বলে দিচ্ছি। তো সকালে রুটি তরকারি, পটল দিয়ে আলু দিয়ে রুটি তরকারি করেছিল, আমি খাইনি, আমি গিয়ে দেখলাম যে রুটি তরকারি করেছিল। ছেলেও খায়নি, ছেলে যেহেতু ছাতু খেয়ে গেছে ওর জন্য আর খায়নি, ওরা খেয়েছে। আর আমি তো যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওর জন্য আর সকালে কী খাবো। আজকে আমি সকালে কিছু খাইও নি, সত্যি কথা বলতে কিছুই কপালে জোটেনি, ছিল সব, কিন্তু যে করবো না সেই এনার্জিটা আমি পাচ্ছিলাম না। কোমরে প্রচণ্ড ব্যথা করছিল, পাচ্ছিলাম না। ইদানিং কোমরে খুব ব্যথা করছে, আগে একবার ব্যথা হয়েছিল ওই করোনার আগে না করোনার পরে এরকম একটা হবে, ভীষণ কোমরে ব্যথা করছিল, উঠতে দাঁড়াতে পারছিলাম না। আবার সেই কোমরে ব্যথাটা আজ সকাল থেকে খুব শুরু হয়েছে, ভীষণ ব্যথা করছে, উঠে যে তোমাদের সাথে কথা বলছি তাতেও কষ্ট, মানে শুয়ে থাকলে অসুবিধা হচ্ছে না, বসলেই বা ইয়ে করলে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকে একটু রেস্ট পেয়েছি। সারাদিন তো মানে হয় এখানে নয়তো ওখানে করতে হয়, নিজের বাড়িতেও করতে হয়। আজকে একটু রেস্ট, আজকে আর কিছু করিনি। ঘরটাও আজকে পার্থই ঝাড় দিয়েছে, আমি দিইনি। মাঝে মাঝে না সত্যি কথা বলতে এরকম লাইফগুলো সত্যি আমরা চাই, আমি তো বিশ্বাস করে চাই গো। ছোটোবেলা থেকে মানে যখন একটু মানে জ্ঞান হয়েছে তবে থেকেই মানে কাজ করছি, এটা করছি সেটা করছি। রেস্ট কি জিনিস সেটা সত্যি এখনও পাইনি, এখনও চলছি। হ্যাঁ, কাজের মধ্যে থাকলে ভালো লাগে, মাঝে মধ্যে আমারও মনে হয় একটু রেস্ট পেলে খুব ভালো হয়। তো সেদিনকে আমার শাশুড়ি মা আমাকে বলছিল, মানি আমি একটা ভালো একটা ইয়ে পেয়েছি তোর জন্য। আমি বললাম, বাবা আমার জন্য? বলছে হ্যাঁ। তারপরে বললো যে একটা রান্নার লোক রেখেছি, তো রান্না বান্না করে দিয়ে যাবে, তোরও একটু হেল্প হবে, মাঝে মধ্যে এসে খেতেও পারবি, আর বাড়িতেও তাহলে সেভাবে করতে হবে না, তুই বলে দিবি কী কী করতে, মানে রান্না করতে আমি বলে দেবো, একটু করে দেবে, খেয়েও যেতে পারবি নিয়েও যেতে পারবি, তাহলে তোকে আর রান্না করতে হবে না। আমি যেন শুয়ে শুয়ে ভাবছিলাম এই কথাটাই, যে শাশুড়ি মায়েরা আগে কেন বোঝে না আমি বুঝতে পারি না। এই বোঝাগুলো যদি প্রথম দিকে বুঝতো তাহলে হয়তো এরকমটা হতো না।
খারাপ কিছু আমরা ধারণাও করতাম না বউরা, তাই না? কেন যে প্রথমে ভালো হয় না কে জানে, শেষ বয়সে এসে যখন ভালো হয় না, তখন একটা সময় যখন থাকবে না, তখন এই কথাগুলো ভীষণ মনে পড়বে। বিশেষ করে আমার আবার এগুলো খুব মনে পড়ে, দয়ালু প্রকৃতির মানুষ তো, যখন অফ টাইমে নিজের মধ্যে একটা সময় কাটাই, তোমাদের ছাড়াও যখন সময় কাটাই নিজের জন্য, তখন না এই কথাগুলো খুব মনে পড়ে, খুব মনে পড়ে। বাবার কথাটাও মাঝে মাঝে মনে পড়ে। সেদিন যখন ওই প্রতিবাদীরা এসেছিলো তখন বলছিলাম, মানে বাবার কাজ করে আসলাম, কাজ করে এসে হাউমাউ করে কাঁদছিলাম এই দেওয়ালগুলো ধরে, সেটাও বলেছিলাম। স্মৃতি কখনো ভোলা যায় না, যতই ভোলার চেষ্টা করো ভোলা যায় না। তাই ভাবি যে কেন আগে ভালো হয় না, তাহলে হয়তো এই চিন্তা ভাবনাগুলো তো আর আসে না, না? প্রথম দিকে ভালো হলো, এই ছোট জীবনে আমাদের কত কিছু সহ্য করতে হয়, কত কিছু করতে হয়। তাই ভাবি, মনে অনেক কথা থাকে কিন্তু সমস্ত কিছু না শেয়ার করতে পারি না, কেমন লাগে। যাই হোক, এখন এসে বুঝেছে এটাই অনেক। ওই যে বললাম একটা সময় মনে পড়বে। তো যাই হোক, আজকে অনেক রেস্ট। আজকে সত্যি কথা বলতে ভালো ভালো রান্নাবান্নাই করেছিল, ডিমের মামলেট দিয়ে ঝোল করেছিল, বেশ ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি। আমাদের মতন নর্মালি রান্না করে, ডালটাও খুব ভালো হয়েছিল। আর মা করেছিল তোমার ওই সর্ষে বাটা দিয়ে চিংড়ি ভাপা করেছিল। আর মা তো সত্যি খুব ভালো রান্না করে, মায়ের থেকে আমার শেখা রান্নাগুলো, মানে বলতে পারো আমার হাতে করি ওনার কাছে, ওনার থেকেই শেখা। তো উনিও খুব ভালো রান্না করে। মাঝে মাঝে ওনার এখনও এই বয়সে মাঝে মধ্যে যখন রান্না করে না, বলি যে তুমি একটু মাঝে মাঝে রান্না করতে পারো না, আমার খুব ভালো লাগে, এই টেস্টি টেস্টি খাবারগুলো পাওয়া যায়। বলে না, সে মা হোক আর শাশুড়ি মাই হোক, মানে তাদের হাতের একটা রান্না স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সমস্ত কিছু তো জড়ানো থাকে, মা বলে কথা, তাই না? তো সেই খাবারের না একটা স্বাদ আলাদা হয়ে যায়, সেটা না খেলে না তোমরা বুঝবে না, আমি তোমাদের হয়তো বোঝাতে পারছি না। যাই হোক, আমি সেই স্বাদটা পাই, ওর জন্য মাঝে মধ্যে মাকে বলি তুমি এটা রান্না করো তো, এই তুমি ওটা রান্না করো তো, দুজনকেই বলি, আমার মাকেও আমি বলি আর শাশুড়ি মাকেও আমি বলি। আজকে বলছিল মনি আমার না খুব চিকেন কষা খেতে ইচ্ছা করছে। কেন? বলছে তোর মুখে সারাক্ষণ শুনি, ওর জন্য খুব চিকেন কষা খেতে ইচ্ছা করছে। আমি বললাম ঠিক আছে, এর মধ্যে একদিন ভালো করে কষিয়ে একটু ঝাল ঝাল করে চিকেন কষা করবো। বলছে করিস তো মামনি। বলছে কবে? বলছে দাঁড়া আমি বলে দেবো। <laughs> মানে যেদিন খেতে ইচ্ছা করবে বলছে আমি বলে দেবো। আবার সবসময় তো এমনিও চিকেন একদমই ভালোবাসে না, কারণ চিকেন সত্যি কথা বলতে আমি বিয়ের পর ওনাকে খেতেই দেখতাম না। আমরা করতাম, উনি আলু আর ঝোলটা খেত, কিন্তু চিকেনটা কখনোই খেত না, ভালোবাসে না।
তো যাই হোক, বলেছে মুখ ফুটে একদিন করে দেবো। তো যাই হোক, আজকে তো আমি কোনো ভিডিও করতে পারিনি সেভাবে, ভীষণ শরীরটাও খারাপ ছিল, আর সত্যি কথা বলতে আজকেও কোমরটা বড্ড ব্যথা করছে। তো ভাবছি এই বেলাটা একটু রেস্ট নিই, কালকে থেকে আবার শুরু করব, রথ চলবে, কারণ চালাতে তো হবে। কালকে আবার সমস্ত কিছু খুলে টুলে যাবে। আজকে সানডে, সানডের ব্লগ আজকে তোমরা সানডেতেই পাচ্ছ। বললাম যে কিছু করতে পারিনি, কাল থেকে আবার চলবে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার কাল দেখা হচ্ছে। আজকের মতো টাটা।